আমি তো থাকবো, থাকো, আইয়া যাও।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে জানাই শুভ সকাল। গাইজ, রোজ দিন ভাবি সকালে উঠবো সকালে উঠবো সকালে উঠবো, কিন্তু আর সকালে আর ওঠার হয় না। প্রায় দিন আমি তিনটা চারটার সময় সজাগ পাই, তারপরে যে আবারও যে ঘুমাই না, একদম আটটা নটা বেজে যায়। তো আজকে মা মা যাবে হলো মুড়িগাঁও যাবে, তার জন্য সকাল সকাল আমাকে ডাকছিল যে একটু তাড়াতাড়ি উঠ, তাড়াতাড়ি উঠে আমাকে একটু কাজে হেল্প করে দে, একটু সহায় করে দে। তাই আমি তাড়াতাড়ি উঠে কী আর করবো, মা বলেছে যে একটু ভাতটা আর রুটিটা বানিয়ে দে। তো ভাত আর রুটি বানিয়ে দিতে গিয়ে যা করে ফেলেছি, মানে ভাত সেদিকে মানে একদম নষ্ট করে ফেলেছি, মানে ভাত একদম গলে গেছে আর রুটিও পুড়ে গেছে। সে সকাল সকাল ঘুম থেকে উঠেই বোকা খেলাম, তাই রান্নাঘর থেকে চলে এসেছি। আর কী আর করবো, এখন আর বসে আছি, দেখি আর কারো কিছু কাজে হেল্প করতে পারিনি। মুড়িগাঁও যাওয়ার প্ল্যান ছিল না, হঠাৎ করে হয়ে গেছে, হঠাৎ করেই যাবে, মানে একটা কাজ আছে সেখানে যাব বলে ভেবেছিলাম, আমি আমিও যাব বলে ভেবেছিলাম, কিন্তু আর এখন আমি যাব না, বাবাও যাবে বলে ভেবেছিল, বাবাও যাবে না, আর শুধু মা আর দাদা মিলে যাবে, দুজনেই যাবে।
এখানে দেখো আমি মার শাড়িটা ভাঁজ করে দিয়েছি দিচ্ছিলাম। মা বলল যে আমার আঁচলটা একটু ভাঁজ করে দে। মা যেখানেই যায় সবার প্রথমে আমাকে বলে আঁচলটা একটু ভাঁজ করে দেওয়ার জন্য, কারণ একটু তাড়াহুড়ো করে যায়, সবই কাজ করে যেতে হয়, সব কাজ টাজ করে। আর মাই সবসময় আমাকে বলে একটু প্লেটটা ভাঁজ করে দে, তাহলে আমার শাড়ি পরতে একটু তাড়াতাড়ি সুবিধা হবে, তার তাড়াতাড়িও পরতে পারবো। তার জন্য আমি ভাবলাম প্লেটটা ভাঁজ করে দিই। আর এখানে দেখো আমি শাড়ি পরলে কি ডং ডং করছি। আমি সবসময় এমনই করি, যখনই মা আমাকে শাড়ি ভাঁজ করে দিতে হয় সবার প্রথমে আমি আমার গায়ে লাগিয়ে দেখি কেমন লাগে আমাকে। এ দেখো এখানে একটা ভূত সেজে ন্যাকামো করছি। আমি যখন যখনই যখনই আমি শাড়ি আমি শাড়ি বলে বলে আমার আমি তো পরি, আর মাকে যখন আমি এভাবে প্লেট ভাঁজ করে দিই তখনই আমি মানে পাগল ছাগলের মতো করতে থাকি, আমার ভালো লাগে এভাবে সুন্দর করে শাড়ি পরতে। কার কার শাড়ি পরতে ভালো লাগে কিনা জানি না, কিন্তু আমার কিন্তু অনেক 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 ভালো লাগে।
আমি সুন্দর করে প্লেটটা
ভাঁজ করার চেষ্টা করছি, যেহেতু শাড়িটা একদম নর্মাল প্লেন শাড়ি, আর শাড়িটা কিন্তু অনেক ভালো, প্লেট করার জন্য কিন্তু অনেক অনেক ভালো, সহজেই হয়ে যায়। আর কতগুলো শাড়ি আছে একদম হতেই চায় না, হতেই চায় না, হতেই চায় না, তবু আমার দু তিনবার খুলেছি, দু তিনবার করে ভাঁজ করেছি, তারপর গিয়ে সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো মা যাবে বলে মা রান্না করে রেখে দিয়ে যাচ্ছে। আমি যেহেতু আর সারাদিন রান্না বান্না করবো না, খাবো আর ঘুমাবো। এখানে দেখো মা ডিম রান্না করে দিয়ে যাবে। আর ঘরে তো আমরা তিনজনই থাকবো, আমি বাবা মা তারা তিনজনই থাকবো, তার জন্য আমাদের জন্য ডিম রান্না করে দিয়ে যাচ্ছে যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। মা যাবে তা চলেও আসবে, তারপরও মা ঘরে সব কাজ করে দিয়ে যাচ্ছে বন্ধুরা। আর এদিকে দেখো ওদিকে ভাতও রান্না হয়ে করা হয়ে গেছে। ভাতটা কিন্তু আমি রান্না করেছিলাম।
আর ভাতটা দেখো একদম গলে নরম হয়ে গেছে। হ্যাঁ, মানে আমি কি যে কি করতে কি করে ফেলি। রুটিটাও কিন্তু আমিও বানিয়েছিলাম, রুটিটাও ভালো হয়নি, পুড়ে গেছে। আর আমি যে ভাত রান্না করতে গেলে মানে তখন যে কি করছিলাম আমি নিজেও বুঝতে পারিনি। আর ভাত একদম মা খুলে রেখে দিয়েছে, কারণ ভাতটা একটু শক্ত হবে, আমি একদম গলিয়ে ফেলেছিলাম ভাতটাকে।
আমিও রেডি হয়ে গেছি, আমিও যাবো ভাবছি।
আর
মা বলছে যে আমি একা যাবো, তুইও চল আমার সাথে, তাই আমিও একটু রেডি হয়ে গেছি আর একটু পরেই বের হবো। একদমই মানে আমি ভাবিনি যে আমিও যাবো, হঠাৎ করে কখন যে কি হয়ে যায়। সকালে যে কাজ টাজ করলাম, মা বললো যে আমি একা একা যাবো, তুইও চল, তাই আর আমিও যাই দেখি, চলেই যদি আসবো তাহলে আমিও যাই। আমিও ভাবলাম যে দেখি চলে যদি আসবো তাহলে যাই আর কি।
সো গাইস, ফাইনালি বেরিয়ে পড়েছি। আমি তো যাব না বলে ভেবেইছিলাম, কিন্তু কখন যে কি হয়ে যায়, কখন যে মানুষের মন কখন চেঞ্জ হয়ে যায় কিছুই বলা যায় না। এই দেখো দাঁড়িয়ে আছে দাদা ওদিকে, ওই সেদিক থেকে গাড়ি গাড়িটা ঘোরাচ্ছে, হ্যাঁ, কারণ সামনে থেকে ঘোরানো যায় না, সেদিকে অল্প আগে গিয়ে গাড়িটা ঘোরাতে হয়। হ্যাঁ, তো হঠাৎ করে যাওয়া হচ্ছে, আবার চলে আসবো, সেদিনই চলে আসবো। তো উঠে পড়েছি আমরা। আর এই দেখো ছোট্ট মামাটা আমার কোলে বসে আছে। ও মানে কি আর বলবো, সারাটা রাস্তা মানে ওর আমি ও আর আমি হাসতে হাসতে গিয়েছি। দাদা দেখো আমাদের দাদাকে দেখতেই পারছো। তো গাইস, দিদির বাড়ি থেকে চলে যাচ্ছি। আসার সময় তো ভালোই লাগে, বেশ বলে ভালোই লাগে, কিন্তু যাওয়ার সময় একদম মনটা খারাপ হয়ে যায়, তখনই ভালো লাগে না। সবাই কান্না করে না, আমার ভালো লাগে না, আমার একদমই ভালো লাগে না। যাওয়ার সময় খুব ভালো করেই হেসে খুশে যাই, কিন্তু আসার সময় তো সবাই একদম মুড অফ করে রাখে না, তখনই মনটা খারাপ হয়ে যায়। আর এই দেখো পুচকিটা, পুচকি বাই বাই বলে দিচ্ছে, মামা বাই বাই বলে দিচ্ছে। তো আমিও বাই বাই বলে এবার সবাই থেকে বিদায় নিয়ে চলে যাব। তো তোমরাও ভালো থাকো, খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভিডিওটা আজকে এতটুকুই। Tata, bye. ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটি করে লাইক কমেন্ট করে।